পৃথিবী থেকে প্রায় ছয় কোটি কুড়ি লক্ষ কিলোমিটার দূরে এক বিপজ্জনক ও নিঃসঙ্গ গ্রহ মঙ্গল, যেখানে বাতাসে নেই অক্সিজেন, জমিতে নেই খাদ্য উৎপাদনের উপযোগী উপাদান আর তাপমাত্রা মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস। এমন একটি পরিবেশে যেখানে মানুষের বেঁচে থাকা শুধু কঠিন নয়, অসম্ভব। ঠিক সেই মঙ্গলের বুকে এক নতুন সভ্যতা গড়ে তোলার স্বপ্ন দেখছেন এক ধনকুবের বিজ্ঞানী এলন মাস্ক। শুনতে গল্পের মতো লাগলেও এলন মাস্কের পরিকল্পনা বাস্তবের দিকে এগোচ্ছে। তার কোম্পানি স্পেসএক্সের লক্ষ্য দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে মঙ্গল গ্রহে গড়ে তোলা হবে এক সম্পূর্ণ শহর, যেখানে থাকবে দশ লক্ষ মানুষের বসবাস, তাও পৃথিবীর সাহায্য ছাড়াই। প্রথমে অনেকেই এই স্বপ্নকে উপহাস করলেও নাসা যখন এই প্রকল্পের সঙ্গী হলো, তখন বিষয়টা একেবারে ফেলে দেওয়ার মতো মনে হলো না। এলন মাস্কের স্পেস এক্স রকেট প্রযুক্তি আজ এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে স্বল্প জ্বালানিতে তৈরি করা হচ্ছে স্টারশিপ নামের এক মহাকাশযান, যা পৃথিবী থেকে মঙ্গল গ্রহ পর্যন্ত দীর্ঘ পথ অতিক্রম করতে পারবে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই শূন্য, শীতল, বিপজ্জনক গ্রহে কি সত্যি গড়ে তোলা সম্ভব হবে মানুষের জন্য একটি নতুন বসতি? আর এলন মাস্ক এবং নাসা কেন উঠে পড়ে লেগেছে মানুষকে এই নির্জীব গ্রহে পাঠানোর? যদি কোনোদিন সম্ভব হয় তাহলে কেমন হবে মঙ্গল গ্রহের জীবন, আর কিভাবে মানুষ বেঁচে থাকবে? আজকের এই ভিডিওতে আমরা সব প্রশ্নের উত্তর দিতে চলেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। প্রথমেই আসি সবচেয়ে মৌলিক প্রশ্নে, যখন পৃথিবীতে মানুষের বেঁচে থাকার জন্য সব ধরনের প্রাকৃতিক সুবিধা আগে থেকেই রয়েছে, তখন মানুষকে মঙ্গল গ্রহে পাঠানোর দরকারটাই বা কেন? তাহলে শুনুন, বিগত কয়েক শতাব্দী ধরে বিজ্ঞানীরা পৃথিবীকে আরও বাসযোগ্য রাখার জন্য নানা গবেষণা করে যাচ্ছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই গবেষণাগুলির ফলাফল খুব একটি আশাবাঞ্ছক হয়নি। বিজ্ঞান এবং প্রযুক্তি বলছে যে মুহূর্ত থেকে মানুষ জীবাশ্ম জ্বালানি অর্থাৎ পেট্রোল, গ্যাস বা কয়লার মতো জিনিস ব্যবহার করতে শুরু করেছে, ঠিক তখন থেকেই পৃথিবীর গড় তাপমাত্রা বাড়তে শুরু করেছে। এই তাপমাত্রা এমন এক পর্যায়ে পৌঁছাতে পারে যেখানে একসময় পৃথিবী আর কোনো প্রাণীর বসবাসের উপযোগী থাকবে না। এক সমীক্ষা অনুযায়ী পৃথিবীর গড় তাপমাত্রা প্রতি দশ বছরে প্রায় শূন্য দশমিক ষোলো ডিগ্রি সেলসিয়াস হারে বাড়ছে। আর এই হারে তাপমাত্রা যদি আরও বাড়তেই থাকে, তাহলে যেসব অঞ্চলে বর্তমানে মানুষেরা বসবাস করছে সেই সব জায়গা আগামী দেড়শো বছরের মধ্যে মানুষের থাকার উপযোগী থাকবে না। এই তাপমাত্রা বৃদ্ধির ফলে হিমবাহগুলি দ্রুত গলতে শুরু করেছে। এই কারণে বন্যা, ঘূর্ণিঝড় ও সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কাও বহুগুণ বেড়ে গেছে। তবে সমস্যাটা শুধু জ্বালানি ব্যবহার আর তাপমাত্রা বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ নয়। পৃথিবীর সুরক্ষা কবচ ওজোন স্তর, যেটি সূর্যের মারাত্মক রশ্মি থেকে আমাদের রক্ষা করে, সেটাও আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অর্থাৎ একদিকে দূষণের কারণে তৈরি হচ্ছে চরম উত্তাপ, অন্যদিকে সূর্যের অতিবেগুনি রশ্মির ঝুঁকিও বাড়ছে প্রতিনিয়ত। বিজ্ঞানের মতে ভবিষ্যতে একসময় এমনও আসতে পারে যখন পৃথিবী আর বসবাসের উপযোগী থাকবে না। আর এটাই সেই প্রধান কারণ আমরা মানুষ আজ থেকেই খুঁজে চলেছি নতুন একটি বাসা, অর্থাৎ একটি বিকল্প গ্রহ। কিন্তু প্রশ্ন হলো, এতগুলি গ্রহ থাকা সত্ত্বেও কেন শুধু মঙ্গল গ্রহকেই বেছে নেওয়া হচ্ছে? আমাদের সৌরজগতে তো আরো অনেক গ্রহ রয়েছে, তাহলে মঙ্গলই বা কেন? আমাদের প্রতিবেশী দুটি গ্রহ হলো শুক্র এবং মঙ্গল। শুক্র পৃথিবীর অনেক কাছাকাছি অবস্থানে থাকলেও মানুষ সেখানে যেতে পারে না।
কারণ যেটা থেকে আমরা পালাতে চাই সেটাই সেখানে প্রকটভাবে বিদ্যমান, আর তা হলো চরম উত্তাপ। শুক্র সূর্যের চারপাশে ঘূর্ণায়মান দ্বিতীয় গ্রহ, আর সেখানে তাপমাত্রা এতটাই বেশি যে লোহার মতো ধাতুও গলে যেতে পারে। অন্যদিকে আমাদের আলোচ্য মঙ্গল গ্রহ সূর্যের চারপাশে ঘূর্ণায়মান চতুর্থ গ্রহ। শুক্রের মতো অতিরিক্ত উত্তাপ সেখানে না থাকলেও মঙ্গলের ঠান্ডা পৃথিবীর যে কোনো মহাদেশের তুলনায় অনেক তীব্র। তবে শুধু ঠান্ডাই নয়, মঙ্গল গ্রহে মানুষের বসবাস কঠিন হয়ে দাঁড়ায় আরও কিছু কারণে, যেখানে নেই কোনো অক্সিজেন, নেই জল, অর্থাৎ মানুষের বেঁচে থাকার জন্য সবচেয়ে মৌলিক জিনিসগুলিই অনুপস্থিত। তবুও এত প্রতিকূলতার মাঝেও এলন মাস্ক এবং নাসা এমন কিছু পরিকল্পনা গ্রহণ করেছে যার মাধ্যমে তারা বিশ্বাস করে মানুষকে মঙ্গলে টিকিয়ে রাখা সম্ভব হবে। তাহলে সেই পরিকল্পনাগুলি কি, কিভাবে সম্ভব হবে একটি নতুন সভ্যতা গড়ে তোলা এমন শূন্য, শীতল ও প্রাণহীন এক গ্রহে? এলন মাস্কের পরিকল্পনা অনুযায়ী দু হাজার ষোলো সাল থেকে শুরু হয়েছে প্রস্তুতি। প্রথম ধাপে মঙ্গল গ্রহে পাঠানো হবে একটি ছোট দলকে, যাদের সঙ্গে থাকবে অন্তত দুই বছরের জন্য বেঁচে থাকার মতো প্রয়োজনীয় সবকিছু, খাবার, জল, অক্সিজেন এবং চাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা। তবে এই মানুষগুলি মঙ্গলে যাওয়ার আগে সবচেয়ে জরুরি কাজ হলো সেখানে একটি সুরক্ষিত আশ্রয়কেন্দ্র তৈরি করা, কারণ মঙ্গলের ভয়ঙ্কর ধূলিঝড়গুলি মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে। তাই মানুষ পাঠানোর আগে আশ্রয় নিশ্চিত করাটাই হবে প্রথম ধাপ। কিন্তু সমস্যা হলো, যখন এখনো পর্যন্ত মঙ্গলে কোনো মানুষ পায়ে রাখেনি, তখন এই আশ্রয়কেন্দ্র কে গড়ে তুলবে? আর সেই বিশেষ চমক এখানেই আসে, তা হলো এই কাজগুলি করবে বিভিন্ন রোবট। মানুষ পাঠানোর আগে মঙ্গলে পাঠানো হবে বিশেষ ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট। এরা এমনভাবে তৈরি যে একাধিক রকম কাজ করতে পারবে এবং প্রয়োজনে একে অপরের সঙ্গে যুক্ত হয়েও কাজ করতে পারবে। এই রোবটগুলি মানুষের চেয়েও অনেক দ্রুত কাজ করতে পারবে। এদের থাকবে ক্যামেরা, সেন্সার, মাটি খুঁড়ে তোলার জন্য ডিভাইস, ব্যাটারি এবং থ্রি ডি প্রিন্টার ইউনিট। সৌরশক্তি চালিত এই রোবটগুলি প্রথমে সেন্সারের মাধ্যমে খুঁজে বের করবে এমন ঘাঁটি যা দিয়ে ঘর বা আশ্রয় গড়া সম্ভব। যেখানে এই উপযোগী মাটি খুঁজে পাওয়া যাবে সেখানেই তারা তাদের ঘাঁটি তৈরি করবে। তারপর একদল রোবট মাটি খুঁড়ে তা সংগ্রহ করবে, আর ছোট ছোট রোবট দল সেই মাটি নিয়ে যাবে প্রিন্টিং ইউনিটে। মাটি পরিশোধনের পর থ্রি ডি প্রিন্টার দিয়ে একটির পর একটি স্তর বানিয়ে তৈরি হবে সেই সুরক্ষিত ঘর। এই পুরো কাজ একটানা চলবে কয়েক মাস ধরে, আর সবকিছুই হবে পৃথিবী থেকে নিয়ন্ত্রিত ও পর্যবেক্ষিত। এটা শুধুই ভবিষ্যতের পরিকল্পনা নয়, বরং প্রযুক্তির এমন এক সম্ভাবনা যেখানে মানুষ না গিয়েও আগে থেকেই একদল যন্ত্র মিলে গড়ে তুলবে মানুষের জন্য নতুন বসতি। যখন রোবটদের প্রথম ধাপের কাজ সম্পূর্ণ হবে তখন শুরু হবে দ্বিতীয় ধাপ। এবার প্রথমবারের মতো একটি মানব দল মঙ্গলে অবতরণ করবে। যেহেতু মানুষ এই গ্রহে প্রথমবার পা রাখতে চলেছে, তাই তারা সঙ্গে করে অনেক সরঞ্জাম ও প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসবে। মঙ্গলে আগে থেকেই থাকা রোবটগুলি এই মানুষদের স্বাগত জানাবে, তাদের মালপত্র নামাতে সাহায্য করবে এবং ল্যান্ডিং জায়গা থেকে সেই মালপত্র বেস ইউনিটে পৌঁছে দেবে। বেস ইউনিটের ভেতরে ছোট ছোট ইউনিট থাকবে যেগুলি স্বয়ংক্রিয়ভাবে সমতল হয়ে যাবে, কারণ মঙ্গলের বায়ুমণ্ডলিক চাপ অনেক কম। এই কারণে মানুষকে বাঁচিয়ে রাখার জন্য এইসব ইউনিটের ভেতরে কৃত্রিম চাপ তৈরি করা হবে, যেমনটা আমরা পৃথিবীতে পাই। এইসব চাপযুক্ত ইউনিটগুলি একে অপরের সঙ্গে সংযুক্ত থাকবে এবং বিদ্যুৎ সরবরাহের জন্য সৌরশক্তি চালিত ফার্ম তৈরি করা হবে। আর যদি কাউকে বেস ইউনিটের বাইরে যেতে হয় তখন বিশেষ ধরনের গাড়ি দরজার সাথে অ্যাটাচ হয়ে যাবে, যে কারণে ঘরের ভেতরে কৃত্রিম চাপের ভারসাম্য নষ্ট না হয়ে যায়।
এরপর শুরু হবে মঙ্গলে গ্রিন হাউস তৈরি করার কাজ, যাতে করে সেখানে উদ্ভিদ চাষ করা যায়। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী শুরুতে কেবলমাত্র আলু ও সিম জাতীয় ফসল চাষের সম্ভাবনা রয়েছে মঙ্গলে। এই গাছগুলি গ্রিন হাউসের ভেতরে বড় হলেও সেগুলি শুধু খাবারের যোগান দেবে না, বরং একটা গুরুত্বপূর্ণ উপাদানও তৈরি করবে, আর তা হলো অক্সিজেন। হ্যাঁ, এইসব গাছপালা মঙ্গলে থাকা মানুষদের জন্য অক্সিজেন সরবরাহ করতে পারবে। তবে এ থেকে উৎপন্ন অক্সিজেনের পরিমাণ খুব বেশি হবে না, তাই দ্রুতই মঙ্গলে কৃত্রিমভাবে অক্সিজেন তৈরির ব্যবস্থাও করা হবে। যে অসাধারণ পরীক্ষা ইতিমধ্যেই মার্স রোভার করে দেখিয়েছে। এটি একটি বিশেষ যন্ত্র যা সৌরশক্তিতে চলবে এবং মঙ্গলের বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড টেনে তার ভেতর দিয়ে তাপ ও বিদ্যুৎ প্রবাহিত করে সেই গ্যাসকে ভেঙে অক্সিজেনে রূপান্তর করবে এবং সেগুলিকে সংরক্ষণ করবে। মানে এখন মঙ্গলে থাকা ছোট দলের মানুষরাই সেখানে অক্সিজেন তৈরি করতে পারবে। তাদের খাওয়ার জন্য খাদ্য থাকবে, যদিও দিনে দুবেলা। আর জল সেটা অনেক আগেই আবিষ্কার করেছে মার্স রোভার। মঙ্গলের মাটির নিচে বরফ আকারে জমে থাকা জলের অস্তিত্ব পাওয়া গিয়েছে, সেই জলকেই প্রক্রিয়া করে ব্যবহার করা হবে। অর্থাৎ শত সীমাবদ্ধতার মধ্যেও মঙ্গলে পাঠানো মানুষদের জন্য এখন একরকম স্বনির্ভর জীবন সম্ভব হবে এবং তারা শুধু মঙ্গলেই বসবাস করবে না, প্রয়োজন হলে পৃথিবীতেও ফিরে আসতে পারবে। কিন্তু প্রশ্ন হলো, এই সব কিছু কি চিরকাল এমনভাবেই চলবে? মঙ্গলে যাওয়া মানুষ কি চিরকাল নিজেদের কেবিনেই বন্দী থাকবে? যদি ঠিক পৃথিবীর মতো সীমাহীনভাবে সব জায়গায় ঘুরে বেড়ানো না যায়, তাহলে এত আয়োজনের দরকারটাই বা কী ছিল? এই প্রশ্নের সরাসরি উত্তর নাসা বা এলন মাস্ক কারো কাছে নেই। তবে তারা মনে করে যদি মঙ্গলের আবহাওয়ায় কিছু পরিবর্তন আনা যায়, বিশেষ করে যদি মঙ্গলের তাপমাত্রা বাড়ানো যায়, তাহলে হয়তো আগামী একশো থেকে দুশো বছরের মধ্যে মঙ্গল গ্রহ সবুজে ভরে উঠতে পারে, অনেকটা পৃথিবীর মতো। এই ভাবনাটিকে ঘিরে কিছু অবিশ্বাস্য পরিকল্পনাও সামনে এসেছে। এই বিষয়ে একজন এমআইটি ছাত্রী মার্গারিটা ম্যারিনোভা একটি অভিনব ধারণা দিয়েছে। তিনি বলেন, মঙ্গলে রোবটের সাহায্যে কারখানা তৈরি করা হবে এবং এই কারখানার কাজ হবে সারাদিন ধরে শুধু ধোঁয়া নির্গত করা। এই ধোঁয়ার মাধ্যমে মঙ্গলের বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাস তৈরি হবে, যার ফলে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, ঠিক যেমনটা পৃথিবীতে হয়েছে। অন্যদিকে আরেকটি চরম ও বিতর্কিত ধারণা তিনি দিয়েছেন, তা হলো মঙ্গলে পারমাণবিক বিস্ফোরণ ঘটানো। তিনি বলেন, যদি দশ হাজার পারমাণবিক মিসাইল মঙ্গলের নির্দিষ্ট এলাকায় ছোড়া হয়, তবে তাতে বরফ গলে গিয়ে বায়ু তৈরি হবে এবং তাপমাত্রা দ্রুত বাড়বে, ফলে মঙ্গল গ্রহে মানুষের বসবাস করার উপযোগী হয়ে উঠবে। নাসা এবং এলন মাস্কের এই পরিকল্পনা অনুযায়ী দু হাজার ছত্রিশ সালে প্রথম একটি ছোট দল মঙ্গলে পাঠানো হবে। তারা নানা রকম পরীক্ষা নিরীক্ষা করবে। এরপর প্রতি দুই বছর অন্তর যখন পৃথিবী ও মঙ্গল একে অপরের কাছাকাছি আসে, তখন নতুন নতুন দল পাঠানো হবে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রায় দশ লাখ মানুষ মঙ্গলের কৃত্রিম চাপযুক্ত ঘরগুলিতে বসবাস করবে এবং একই সঙ্গে তাপমাত্রা বাড়ানোর কাজও চলতে থাকবে। তাদের আশা, আগামী দুইশো বছরের মধ্যে সৌরশক্তির সাহায্যে মঙ্গল গ্রহকে একদিন পৃথিবীর মতো বাসযোগ্য করে তোলা সম্ভব হবে। কিন্তু তখন হয়তো আমরা যারা আজ জীবিত আছি কেউই বেঁচে থাকবো না। এই বিষয়টি জানার পর আপনার কি অনুভূতি, কি মনে হচ্ছে, আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।